নাম্বার 6, সাহরির মেনু কি হওয়া উচিত? সাহরিতে আমরা কি খাবার গ্রহণ করব? এর উত্তর হলো, যে কোনো হালাল খাবার আমরা গ্রহণ করতে পারি। স্বাস্থ্যসম্মত খাবারগুলো অবশ্যই খেয়াল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ক্ষতির মুখে ঠেলে দিও না। এমন খাবার গ্রহণ করব না যা আমাদের স্বাস্থ্যকে নষ্ট করে। তবে সাহরিতে বিশেষ একটি খাবার আমাদেরকে গ্রহণ করার জন্য হাদিসে উৎসাহিত করা হয়েছে, সেটা হলো খেজুর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, ইমানদার ব্যক্তির সাহারি বা রাতের শেষ খাবার রোজার উদ্দেশ্যে যেটা খেয়ে থাকে সেখানে তামার বা খেজুর এটা কতই না উত্তম উপাদান। অতএব আমাদের খাবারের মেনুতে খেজুর থাকা উচিত। ভোর রাতে একটি খেজুর হলেও আমাদের খাওয়া উচিত। সেক্ষেত্রে আমরা সাহারি খাওয়ার সুন্নাহ আদায় করার পাশাপাশি আরেকটি সুন্নাহ আদায় করার সওয়াব পাবো, অর্থাৎ খেজুর দিয়ে সাহারি করা। তাছাড়া সারাদিন মানুষ ক্ষুধার্ত থাকে, পিপাসার্ত থাকে, খেজুরের মধ্যে যে খাদ্য শক্তি রয়েছে, বিশেষ করে সুগারের পরিমাণ রয়েছে, সেটা আমাদের শরীরে যে ঘাটতি থাকে সেটা পুষিয়ে নিতে সাহায্য করে। এই জন্য ইফতারিতে যেমন খেজুর খাওয়া উচিত, সাহারিতেও আমাদের খেজুর খাওয়া উচিত এবং সুন্নাহ।